আপনি বেশি কথা বলেন কেন অনেক উত্তেজিত এবং আমার কথাগুলো দয়া করে উত্তরটা দেন একশো বছর যাবত এই অবৈধ ব্যবসাটা করে আসছেন এখন আপনি আইন মানতে চাচ্ছেন না আমি জাতীয় ভোক্তা অধিকার জাফর মন্ডল আপনার কথাগুলো আমি একটু লাউটে দিলাম আমার সাথে সাংবাদিকরা রয়েছেন দয়া করে আমার সাথে একটু কথা বলেন এই যে এল সিতে লেখা আছে তিন লক্ষ এগারো হাজার চারশো তিন টাকা ছিয়াষট্টি পয়সা তাহলে প্রতি কেজিতে আমরা দেখলাম একুশ টাকা বিরাশি পয়সা পড়ে ধরলাম বাইশ টাকা আপনি কত করে বিক্রি করার জন্য নির্দেশনা দিয়েছেন এনাকে বলেন এখন বলেন ইম্পোর্ট করেন না আপনি কি করেন ইম্পোর্টারের কাছ থেকে কিনে নিয়েছেন এই তো কত দাম ধরে কিনেছেন পঞ্চাশ টাকার উপর আপনার কিনা তাহলে আপনার ক্রয়ের ক্যাশ মেমো আছে আমার সাথে একটা একটা প্লিজ একটা একটা করে উত্তর দেন আপনি বললেন যে পঞ্চাশ টাকার উপর কেনা ক্রয়ের ক্যাশ মোমো আছে কি আপনার কাছে

কিভাবে কথা হয়েছিল ঢাকাতে শ্যামবাজার আপনি কি শ্যামবাজারে আছেন শ্যামবাজারে নাই আপনার যে ক্যাশ মেমো আপনি দিয়েছেন সেখানে আমি আবারও

আমরা তো আপনি তো বেশি বুঝেন এই জন্য তো একুশ টাকা বিরাশি পয়সার আলু আপনি বিক্রি করতেছেন কত পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা কেজি আপনার ডকুমেন্ট তো আমার কাছে রয়েছে আপনাকে আমরা নির্দেশনা দিলাম আমাদের ব্যবসা আপনার কাছে শিখতে চাই আপনি আপনি আমাকে একটু ব্যবসা শিখাবেন আগামীকাল আসবেন আগামীকাল সকাল দশটায় আমাদের দপ্তরে এসে আপনি আমাকে ব্যবসা বাণিজ্য কীভাবে করছেন এই বিষয়ে ব্যাখ্যা দিবেন ঠিক আছে I, mean, I mean, said take us, take us. Yeah.